দাঁড়াও,
হ্যাঁ, ই করো কি করো কি, আজ কি হলো হঠাৎ প্রণাম করলে?
আজ দিনটা কি মনে আছে?
আজ বৃহস্পতিবার, তবে এই দিনের গুরুত্ব কি আছে জানি না।
আজ তোমার জন্মদিন।
আমার জন্মদিন? আহা, এই দেখো একেবারে ভুলে মেরে দিয়েছি।
কিন্তু আমার মনে আছে।
তা আজ জন্মদিনটা তাড়াতাড়ি চলে এলো না?
তাড়াতাড়ি আসতে হবে কেন? ঠিক সময় এসেছে। আপনার তো আর মনে করার সময় নেই। জন্মদিনের আর দোষ কি বলুন?
সে যাই হোক, আজ অফিসে অনেক কাজ, অনেক বড় বড় মিটিং আছে। এখন যাই, নাহলে অনেক দেরি হয়ে যাবে।
আজকে একটু তাড়াতাড়ি ফিরে এসো।
কেন?
কিছু বন্ধু বান্ধব নেমন্তন্ন করেছি, সন্ধ্যাবেলায় চলে আসবে। অনেক রান্নাবান্নার ব্যবস্থাও করেছি। তোমার জন্মদিন বলে কথা।
আমায় নিয়ে জন্মদিনে পুতুল খেলা এসব বন্ধ করো, আমার এসব একদম পছন্দ হয় না। ব্যবসা কিন্তু এসব বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, লোকলৌকিকতা এসব কিছু মানে না। তুমি ব্যবসাকে সময় দিলে সেই সময় ব্যবসা তোমায় ফিরিয়ে দেবে। আর আমার কাছে সব জন্মদিন টন্মদিনের ফালতু সময় নেই। যা ইচ্ছা তুমি নিজে করো, আমাকে এর মধ্যে জড়িও না। আমি আসছি।
আকাশে কার বুকের মাঝে ব্যথা বাজে, দিগন্তে কার কালো আখি, আখির জলে যায় ভাসি। ভালোবাসি ভালোবাসি ভালোবাসি। শিশুরে সাগর কূলে বাঁধন খুলে অতল রোদন ওঠে দুলে।
হ্যাঁ, তুমি?
তুমি সারা রাত না ঘুমিয়ে এখানে কি করছিলে?
কাজ করছিলাম, ঘুমাতে খেয়াল নেই।
যাও বিছানায় গিয়ে শোবে চলো। আজ সারাদিন কোথাও বেরোবে না, বিশ্রাম নেবে।
আমার অফিসে বিস্তর কাজ, আমি এক্ষুনি বেরোবো।
তুমি সারা রাত না ঘুমিয়ে এখন গাড়ি চালিয়ে অফিস যাবে? আমি সেটা একদমই হতে দেবো না।
প্লিজ শর্মি, আমি কোনো বাচ্চা ছেলে নই। যদি মনে একা যেতে পারবো না তো সঙ্গে কাউকে না কাউকে নিয়েই নেব। তুমি প্লিজ টেনশন করো না।
শিশুরে সাগর কূলে বাঁধন খুলে অতল রোদন ওঠে দুলে।
তুমি আগের থেকে অনেকটা ইমপ্রুভ করেছো উর্মি। সামনে তোমার পরীক্ষা, আরও কঠিন পরিশ্রম করতে হবে।
আপনাদের একটু বিরক্ত করলাম।
না না, বলুন না কাকাবাবু।
তোমার পড়া হয়ে গেলে আমায় খবর দিও, তোমার সাথে কিছু কথা আছে।
আপনি এখানেই বলতে পারেন, আমার হয়ে গেছে, আমি চলে যাব। হুম
না না বাবু, তুমি থাকলে কোনো অসুবিধা হবে না। আসলে পড়াশোনা করার সময় তুমি অন্য প্রসঙ্গে কথা বলতে ভালোবাসো না, তাই জন্য।
হুম
আপনি এখনই বলতে পারেন কাকাবাবু, আমার হয়েই গেছে পড়া।
তোমার দিদির বেশ কয়েকদিন শরীরটা খারাপ, একেবারে বিছানা থেকে উঠতে পারছে না। এ কথাটা তোমাকে জানানো দরকার।
আমি তো জানি জামাইবাবু অসুস্থ, দিদির আবার কি হলো?
তোমার জামাইবাবু যেদিন প্রথম সুস্থ হয়ে অফিসে বেরোলো, শনিবার সেদিনেই বিছানায় পড়ল। প্রায় তিন দিন হয়ে গেছে। ডাক্তার দেখে গেছেন, ওষুধ পাল্টেছে, কিছু ভালো হলো না।
চিকিৎসা বিজ্ঞানের ছাত্র হিসাবে বলছি উর্মি, শরীর থাকলে অসুস্থতা হবেই। উপযুক্ত সময় উপযুক্ত ট্রিটমেন্ট পেলে রোগী অবশ্যই সুস্থ হয়ে উঠবে। তা বলে এইসব চিন্তা ভাবনা করে তুমি কিন্তু তোমার পরীক্ষাটা ডুবিয়ে দিও না। মনে রেখো, আগামী দিন তোমার হাতে এমন হাজার হাজার রুগী অপেক্ষা করছে সুস্থ হওয়ার জন্য। মন শক্ত না হলে ডাক্তারি শেখা যায় না উর্মি।
সেই সুরে সাগর কূলে।
ও নীরদবাবু, আপনি বসুন, আমি আপনার জন্য জলখাবারের বন্দোবস্ত করি।
না না থাক, আমার এখন আর সময় হবে না, আমাকে আজই বেরিয়ে পড়তে হবে। বিকেলে আমার ফ্লাইট আছে, বাড়িতে গিয়ে অনেক গোছগাছ আছে।
আপনার স্কলারশিপের ব্যবস্থা হয়ে গেছে?
হ্যাঁ, তিন চারেক আগেই হয়ে গেছিল, কিন্তু কিছু অফিসিয়াল ডেকোরিয়াম বাকি ছিল বলে জানাতে পারিনি আমি।
আপনি বসুন, আমি একটু আসছি।
এই শোনো, ভিতরে যাওয়ার আগে তোমার এই আলমারির বইপত্রগুলো আমাকে গুছিয়ে দিয়ে যাও। আমি চাই না আমার অবর্তমানে তুমি এগুলোকে পড়ে তোমার পড়াশোনার ক্ষতি করো। আমি এই বইগুলোকে সযত্নে আমার আলমারিতে গুছিয়ে রেখে দিয়ে যাব।
বিদেশ যাওয়ার আগে তোমাকে একটা জিনিস দিতে চাই উর্মি।
কি?
তোমার বাঁ হাতটা আগে দাও দেখি। এটা তোমার এনগেজমেন্ট রিং। এর দামে কখনো আমার মূল্য নির্ধারণ করো না, আমার দামই এর মূল্য। তোমার জামাইবাবুর মতন আমি ধনী ঠিকাদার নয়। মানুষের জীবন বাঁচানোর জন্যে যে গবেষণায় আমি ব্রতী হতে চলেছি, তার কাছে তার কাছে অর্থের মূল্য একদমই তুচ্ছ।
আসবো মা? এইটা দেখে সই করুন। নীরদবাবুকে একটা সই করে দিতে হবে।
আমার সই কোথায়?
আপনার পথ খরচা আর ওখানকার জন্য বেশ কিছু টাকার বন্দোবস্ত করেছি আমি। যতই হোক বিদেশে থাকবেন, খরচ তো কম নয়।
তুমি আমাকে অপমান করছো উর্মি।
আপনি একথা কেন বলছেন? আমার বাবা তো আপনাকে কথা দিয়েই গিয়েছিল। আপনার গবেষণার খরচ, পরবর্তীকালে হসপিটালের যাবতীয় খরচ সবেরই বন্দোবস্ত করে রেখে গিয়েছিলেন। আমি শুধু তার নির্দেশটুকুই পালন করছি।
হসপিটাল তৈরির ফান্ড থেকেই টাকাটা আসছে নীরদবাবু, আপনি ভুল বুঝবেন না।
ম্যানেজার বাবু, ওই টাকাটা হসপিটালের কাজেই ব্যবহার করুন।
বলো।
আর আমি ফিরে আসার পর উর্মিকে সাথে নিয়ে হসপিটালের কাজে লাগব আর সাধারণ মানুষের সেবায় নিযুক্ত হব। হসপিটালটি দাতব্য হবে। ওখান থেকে কোনো অর্থ আমি আমার ব্যক্তিগত কাজে লাগাবো না। এটাই ছিল আমার শর্ত। আপনি হয়তো ভুলে গেছেন।
কিন্তু বিদেশে এতদিন থাকবেন, তাই আমার মনে হয়েছিল যদি কোনো প্রয়োজন হয়।
আমি স্কলারশিপ পেয়েছি উর্মি, তোমাকে এসেই বলেছি সেটা। যাই হোক, আমাকে এবার বেরোতে হবে। তুমি মন দিয়ে পড়াশোনাটা করো, সামনেই তো তোমার পরীক্ষা।
আমি আসি মা।
আপনি যাওয়ার আগে দিদিকে একবার দেখে যাবেন না? খুবই অসুস্থ, কোনোভাবেই অসুখ ধরা পড়ছে না। আপনি একবার যদি।
শুনলাম সেখানে বিলত ফেরত তিনজন ডাক্তার বদল হয়েছে। আমার যদি প্রয়োজন হতো অবশ্যই ডাক পড়তো। আর যেখানে আমার প্রয়োজন নেই সেখানে আমি যাই না উর্মি।
ডাক্তার হিসেবে নয় নাই বা গেলেন, কিন্তু আত্মীয়তার খাতিরে একবার যাওয়া যেতেই পারত।
হয়তো যেত, কিন্তু এখন আর কোনোভাবে সম্ভব নয়। দেরি হয়ে গেছে, আমাকে আসতে হবে এবার।
না, উর্মিকে আনার দরকার আছে। আমি আজই যাব উর্মিকে আনতে।
দিদি, ওঠো তো একবার। আস্তে আস্তে, সাবধানে সাবধানে। এই ওষুধটা খেয়ে নাও, খাও।
তুমি কিন্তু আমায় দুর্বল করে তুলছো উর্মি। তোমার উপর দিন দিন কেমন ভরসা করতে আরম্ভ করেছি দেখছো না?
আমার ওপর ভরসা করবেন বলেই তো দিদি আমাকে এখানে এসে থাকতে বলেছে। আপনি ভয় পান?
কার ভয়? তোমার দিদিকে?
ভরসা করতে।
আর তুমি যদি দাবির ভয় পিছিয়ে যাও? যেও না, শুনে যাও। আর আমার জবাবটা তো দিয়ে যাও।